গুড মর্নিং এভরিওয়ান, সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আপনাদের অনেকের প্রশ্ন যে ত্রিপুরাতে তহসিলদার নিয়োগ করা হবে, এটাতে আপনাদের কোয়ালিফিকেশন কী বা বাকি প্রসেসটা কী হবে, কীভাবে নিয়োগ করা হবে, আজকের ভিডিওটিতে এই কথা আলোচনা করব। ভিডিওটি শেষ অবধি দেখবেন। তার আগে বলে দিই, আমাদের ত্রিপুরাতে কিন্তু যে তহসিলদার নিয়োগ হয়েছে, তহসিলদার সম্পূর্ণ গাইডবুক আমাদের ইতিমধ্যে অলরেডি রেডি হয়ে গেছে, অনেকে নিয়ে নিয়েছেন। তো আপনারা নিতে চাইলে স্ক্রিনে ডিটেল থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। তো দেখুন, এই যে নোটিফিকেশনটা যেটা Government of Tripura department revenue department থেকে সাত তারিখ দুই হাজার বাইশে বের হয়েছিল, এটা কিন্তু বের হয়েছিল রুলস, কারণ যখন তহসিলদার নেওয়া হবে কী রুলসে নেওয়া হবে, কী নিয়মে নেওয়া হবে, এটা এখানে বলা হয়েছে। তো এইখানে যে যে জিনিসগুলো বলা আছে, যখন আপনাদের সামনের মাসে হোক বা নভেম্বরে হোক আপনাদের নোটিফিকেশনটা পাবলিশড হবে আপনাদের তহসিলদারের, এই নিয়ম সেম নিয়ম থাকবে এখানে, ঠিক আছে। তো এখানে যেটা বলা হয়েছিল আপনাদের যে নিয়মগুলো, আমি সেটা আপনাদেরকে দেখাবো। শুধুমাত্র আপনাদের কী কোয়ালিফিকেশন লাগবে, কীভাবে নিয়োগ হবে, এটাই আপনাদের সাথে আজকে এই ভিডিওতে আলোচনা করবো, কারণ আপনাদের বেশিরভাগ প্রশ্ন কিন্তু এটাই। তো এখানে যে নিয়মটা দিয়েছিল এবং এখানে যে পোস্টটা দেওয়া হয়েছিল, এখানে পোস্টটা কিন্তু বলা হয়েছিল যে সিক্স হান্ড্রেড সিক্সটি থ্রি, ছয়শো তেষট্টিটা পোস্ট বলা হয়েছিল। যেহেতু এটা গ্রুপ সি, কিন্তু এটা গ্রুপ সি, এখানে আপনাদের স্যালারি এইভাবে থাকবে যত টাকা এখানে বলা হয়েছে, ঠিক আছে। তো দেখুন, এখানে মেইন কথা হচ্ছে এইজ লিমিট। অনেকে বলছেন যে এইজ লিমিট কত থাকবে, এইজ লিমিট কিন্তু থাকবে আঠারো থেকে চল্লিশ বছর। এটা হচ্ছে যারা ইউআর, ঠিক আছে, ইউআরের জন্য আঠারো থেকে চল্লিশ। তাছাড়া এসসি, এসটি, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ তাদের জন্য কিন্তু আরও প্লাস পাঁচ বছর ছাড় দেওয়া হবে। এবং কোয়ালিফিকেশন শুধুমাত্র আপনারা যদি টুয়েলভ পাস হয়ে থাকেন, শুধুমাত্র টুয়েলভ পাস হয়ে থাকলে আপনারা এই তহসিলদারের জন্য যোগ্য, তহসিলদারের জন্য আপনারা আবেদন করতে পারবেন। তো আপনাদেরকে এখন থেকে প্রিপারেশন নিতে হবে, কারণ এরকম সুযোগ কিন্তু আপনাদের কাছে বারবার আসবে না। খুবই খুবই ভালো একটা অপরচুনিটি, সম্পূর্ণ এক্সামের মাধ্যমে রিক্রুটমেন্টটা হবে, ঠিক আছে, সম্পূর্ণ এক্সামের মাধ্যমে রিক্রুটমেন্ট হবে। তাছাড়া বলা হয়েছে, দেখো আপনাদের having knowledge of computer training course in C A D for at least three months from any recognized computer training institute থেকে এই সার্টিফিকেটটা কিন্তু আপনাদের লাগবে, ঠিক আছে। হ্যাভিং নলেজ অফ ত্রিপুরা, দেখো সরি কম্পিউটার ট্রেনিং সিএডি থেকে এই তিন মাসের ন্যূনতম তিন মাসের কিন্তু এই সার্টিফিকেটটা লাগবে। তো আপনারা যদি এই সার্টিফিকেটটা না থাকে তাহলে আপনি এখনই কোনো কম্পিউটার সেন্টারে অ্যাডমিশন নিয়ে নেন, নিয়ে তিন মাস কোর্স করে এই সার্টিফিকেটটা আপনারা বের করে নেবেন, ঠিক আছে। তারপরে এখানে বলা হয়েছে, দেখো আপনাদেরকে বেঙ্গলি অথবা ককবরক ল্যাঙ্গুয়েজ জানা থাকতেই হবে, এগুলো থাকতেই হবে। তারপরে অফ দেখো আপনাদের যে ভাইবা এক্সামটা সেটা কিন্তু বেঙ্গলি এবং ককবরক ভাষাতে হবে, ঠিক আছে। তো আপনাদেরকে বেঙ্গলি এবং ককবরক ভাষা অবশ্যই জানা থাকতে হবে, এটা কিন্তু আপনাদের লাগবেই লাগবে। তো এই হচ্ছে কথাগুলো। বিশেষ করে যেটা হচ্ছে কথা, এটা হচ্ছে আপনাদের এইজটা, কোয়ালিফিকেশনটা আমি আলোচনা করলাম, এবং যেটা সার্টিফিকেটটা লাগবে কম্পিউটারে সিএডি, এই সার্টিফিকেটটা আপনারা কিন্তু আপনাদের কিন্তু এটা মাস্ট, এটা আপনাদের লাগবে, এটা আপনারা অবশ্যই বের করে নেবেন যেভাবে হোক, ঠিক আছে। এটা ছাড়া আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন না। তো এত একটা ভালো অপরচুনিটি, শুধুমাত্র টুয়েলভ পাসে আপনারা গ্রুপ সি ক্যাটাগরিতে আপনারা জব জব পেতে পারেন। তো সেই অনুযায়ী আপনাদেরকে এখন থেকে প্রিপারেশন করতে হবে। প্রিপারেশন শুরু করতে হবে, কারণ ত্রিপুরাতে বুঝতে পারছেন টুয়েলভ পাস কতটা মানে কতজন ক্যান্ডিডেট থাকতে পারে, কি মানে কীভাবে আপনাদের কিন্তু এখানে আপনাদের টক্কর হতে পারে, ঠিক আছে, সোজা কথা টক্কর হতে পারে খুবই। আপনাদের কিন্তু ত্রিপুরাতে কমসে কম, ঠিক আছে, কমপক্ষে আপনাদের কিন্তু লাখ লাখ স্টুডেন্ট কিন্তু এটাতে অ্যাপ্লিকেশন করবে। এখান থেকে আপনাদেরকে যে পোস্টটা রেখেছে, ঠিক আছে, এই পোস্টের মধ্যে আপনাদের আপনাকে আনতে হলে আপনাকে রাত দিন এক করে পড়াশোনা করতে হবে, সিলেবাস অনুযায়ী পড়তে হবে। তো যা আমাদের কাছ থেকে অনেকে গাইডবুক নিয়ে নিয়েছেন, যারা নিয়েছেন আপনাদেরকে আমি বলবো শুধুমাত্র এই সিলেবাসটা আপনারা কভার করেন বাড়িতে বসে, ঠিক আছে। অনেক অনেক বড় একটা সিলেবাস সম্পূর্ণ, কারণ অনেক কম্পিটিশন হবে ত্রিপুরাতে, সেই অনুযায়ী বানানো হয়েছে। আর যারা নেননি স্ক্রিনে ডিটেল থাকবে, আপনার আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা নিয়ে নেবেন। তো ঠিক আছে বন্ধুরা, আশা করি আপনাদের প্রশ্ন উত্তর আপনারা পেয়ে গেছেন। যদি আর কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি জানানোর চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।